আসসালামু আলাইকুম, welcome to Meghla Noor B D channel. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গরুর মাংসের কোফতা কারি। আর এই কোফতা কারিটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়, আর এটা তৈরি করা কিন্তু অনেক সহজ। চলুন দেখা যাক আমরা কিভাবে এই মাংসের কোফতা কারিটা তৈরি করি। এর জন্য আমি এখানে সাতশো গ্রাম গরুর মাংসের কিমা নিয়েছি। কিমাটা ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাজা ধনিয়া গুঁড়ো এক চা চামচ, গরম মশলা গুঁড়ো এক চা চামচ, ভাজা জিরের গুঁড়ো এক চা চামচ, মরিচ গুঁড়ো এক চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি, কাঁচামরিচ কুচি দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ। কাঁচামরিচটা অবশ্যই মিহি কুচি করে নেবেন। এবারে ধনিয়া কুচি দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ, আদা বাটা দিয়ে নিচ্ছি এক চা চামচ, রসুন বাটা দিয়ে নিচ্ছি এক চা চামচ। এবারে পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিব এক কাপ, বেসন ভাজা দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ। বেসনটা হালকা আঁচে ভেজে নিতে হবে। এখন প্রয়োজন অনুযায়ী একটি বাটিতে পানি নিয়ে নিব। দুই পিস পাউরুটি নিয়ে পানিতে ভিজিয়ে এবং ভালো করে পানিটা সেকে নিব হাত দিয়ে। এবারে পাউরুটি দু পিস দিয়ে দিব কিমার মধ্যে। এবারে ডিম দিয়ে দিচ্ছি এক পিস। এবারে সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবগুলো মিশ্রণ হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। এটাকে ম্যারিনেট করে রাখা যাবে না। এটাকে মাখার সাথে সাথে বল তৈরি করে নিতে হবে। এবারে কিছুটা মিশ্রণ হাতে নিয়ে বল আকার শেপ দিয়ে এভাবে হাতে নিয়ে চেপে চেপে হাত দিয়ে গোল গোল বল তৈরি করে নিব। এই একই পদ্ধতি ফলো করে আমি সবগুলো বল তৈরি করে নিব। আমি এভাবে এক এক করে সবগুলো বল তৈরি করে নিয়েছি। সবগুলো বল আমার তৈরি হয়ে গিয়েছে। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি তেল দিয়ে নিয়েছি প্রয়োজন মতো। তেলটা গরম হয়ে গেলে একে একে সবগুলো বল তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দিব। এগুলো ব্রাউন কালার করে নিব। এক পাশ ভাজা হয়ে গেলে ওপর পাশ উল্টিয়ে দিব। এভাবে একটি চামচের সাহায্যে উল্টে পাল্টে ভেজে নিব। বিফ বলগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি অন্য পাত্রে উঠিয়ে নিব। সুন্দর একটি কালার আসছে। এভাবে সবগুলো বল তুলে নিয়েছি। এই বলগুলো আমি একটি সাইডে রেখে দিয়েছি। এবারে কোফতা কারি করার জন্য গ্রেভি তৈরি করে নিব। এই জন্য একটি কড়াইতে আমি তেল নিয়েছি তিন টেবিল চামচ, তেজপাতা দিয়ে নিচ্ছি দুই পিস ও দারুচিনি দিয়ে নিচ্ছি দুই পিস, এলাচ দিয়ে নিচ্ছি তিন পিস।
গোলমরিচ দিয়ে নিয়েছি ছয় পিস ও লবঙ্গ চার পিস দিয়ে নিচ্ছি। এবারে সবগুলো মশলা তেলের মধ্যে ভেজে নিব একটি ফ্লেভার আসার আগ পর্যন্ত। এবার পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি এক কাপ। পেঁয়াজটা একটু নরম হওয়ার আগ পর্যন্ত ভেজে নিব নেড়েচেড়ে। আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ দিয়ে নিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ। সবগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ভেজে নিব চার থেকে পাঁচ মিনিট। এবারে স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি। এবারে হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, মরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, গরম মশলা গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, জিরার গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। দুইটা টমেটো পেস্ট করে রেখেছি, সেটা এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ। সবগুলো উপকরণ এখন ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মশলার মধ্যে সামান্য পানি দিয়ে কষিয়ে নিব পাঁচ মিনিট সময় নিয়ে। এবারে টক দই দিয়ে নিচ্ছি এক কাপ। টক দইটা আমি আগে থেকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। কম আঁচে টক দইটা নেড়েচেড়ে মিশিয়ে নিব মশলার সাথে। এবারে চিনি দিয়ে নিচ্ছি এক চা চামচ। এবারে ভেজে রাখা বিফ কোফতাগুলো মশলার মধ্যে দিয়ে দিব। মশলার সাথে বলগুলো আলতো হাতে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিব। এবারে কোফতার মধ্যে গরম পানি দিয়ে দিব এক কাপ। পানিটা বলের সাথে ভালো করে মিশিয়ে নিব। এবারে একটি ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে রান্না করব পাঁচ মিনিট সময় নিয়ে। তাহলে বলগুলো সেদ্ধ হয়ে যাবে আর ঘন হয়ে আসবে। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে আস্ত কাঁচামরিচ দিয়ে দিব দুই পিস। কোফতা কারিটা একেবারে রান্না হয়ে গিয়েছে। এবারে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি একটা চামচ। জিরের গুঁড়োটা কোফতার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার তৈরি হয়ে গেল আমার মজাদার গরুর মাংসের কোফতা কারি। এবার গরম গরম পরিবেশনের পালা। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করছি এই রেসিপিটা ফলো করে বাসায় বসে অবশ্যই গরুর মাংসের কোফতা কারিটা তৈরি করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।